হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আমি রেসিপি নিয়ে এসেছি। আসলে বাচ্চাদের স্কুলের জন্য হয়ে ওঠে না, তো আজকে আমি খুব সহজ একটি রেসিপি নিয়ে এসেছি ম্যাগি। জন্য আমি প্রথমে মেজারমেন্ট কাপের আড়াই কাপ পরিমাণে পানি নিয়েছি। এই পানিটা কিন্তু নর্মাল টেম্পারেচারের পানি। এর ভিতরে দিয়ে দিচ্ছি এই পাউডারটা, এই পানির ভিতরে ঢেলে মিক্সড করে নিচ্ছি। এভাবে করার কিছু কারণ আছে। এর এভাবে যদি আপনি ঘরে থাই স্যুপ রান্না করেন, মনে হবে আপনি এই কেনা পাউডার দিয়ে থাই স্যুপ করছেন না বা কর্ন স্যুপ করছেন না। আমি এভাবেই ন্যাচারালি করি, তাতে ডিমের কোনো গন্ধ কিচ্ছুই থাকে না। প্লাস এটা যে দোকানের কেনা কর্ন স্যুপ সেটাও বোঝা যায় না। আমি এই দেখেন হাত দিয়ে ভালো করে একদম মিক্সড করে নিয়েছি। তারপরে যে চামচ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চাইলে হাত ইউজ না করলেও পারেন, কাঁটা চামচ দিয়েও করতে পারেন। আমি হাত দিয়েই করেছি। আর সাথে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিম দুটোকে এভাবে ফেটে নিতে হবে। আমি আবারও বলছি, আজকে এই সহজ রেসিপিটা শুধু মানে আমি শেয়ার করেছি একটি কারণে, অনেকেই দোকানে থাই স্যুপ কিনে খান কিন্তু, বা কর্ন স্যুপ কিনে খান, কিন্তু দোকানের মতোই স্বাদ লাগে, বাহিরের বা হোমমেডের মতো স্বাদ হয় না। এক্ষেত্রে এই প্রসিডিউর ফলো করে যদি আপনি রান্না করেন তাহলে অবশ্যই টেস্টটা দ্বিগুণ বাড়বে। আর পানি দিয়ে দিচ্ছি আমি ছয়শো এমএল। এই ছয়শো এমএল পানির ভিতরে এখন দিয়ে দিব ডিমের ফেটানোটা। তবে তার আগে এই পানিটা ভালো করে একটু ফুটে উঠবে, তারপরে ডিমটা দিব। এই তো ফুটে উঠেছে। এরপর আমি এই ফেটানো ডিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন খুব সুন্দর একটি দেখাচ্ছে দেখতে। এখন আমি এটাকে একদম চাইনিজ স্টাইলে ডিমের চিকন চিকন লেয়ার করব, তাই একটি কাঁটা চামচ দিয়ে খুব আস্তে আস্তে করে আমি নেড়ে দিচ্ছি। ফাস্ট ফরওয়ার্ড করার জন্য একটু দ্রুত দেখাচ্ছে, কিন্তু আমি খুব আস্তেই করেছি। এ ঠিক এভাবে রাখতে হবে। এমন করে রেখে আমি একটু লবণ মিক্সড করে নিলাম। করে চুলার আঁচ মাঝারি আঁচ দিয়ে এটা আবার একটু বলক করে নেব। এই যে দেখুন কি সুন্দর একটি লেয়ারের মতো ডিমটা হয়েছে। আর এরই পাশে বাটিতে যে ঠান্ডা পানির ভিতরে দিয়েছিলাম স্যুপ, সেই স্যুপটাকে আমি আবার একটু চামচ দিয়ে নেড়ে এই ডিম আর এই গরম পানির ভিতরে এই স্যুপ মিশ্রণের পানিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু চামচ দিয়ে হালকা করে নেড়ে দিতে হবে। এখানেও কিন্তু খুব জোরে নাড়া যাবে না, কারণ ডিমের এই লেয়ারটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ এটা কিন্তু একেবারে দেখুন বড় বড় লেয়ার হয়েছে। এই লেয়ারটা দেখতে কিন্তু আসলে খুব সুন্দর লাগে। আর আমি ডিমটা ফার্স্টে দিয়েছি আর বলক করে নিয়েছি একটি কারণে, অনেক সময় ডিমের সাদা অংশ বা কুসুমের গন্ধ অনেকে পছন্দ করে না। আর এভাবে যদি ডিমের সাদা অংশ আর কুসুম দেওয়া হয় আর ফুটিয়ে নেওয়া হয়, সেক্ষেত্রে ডিমের কোনো গন্ধই স্যুপের ভিতরে আপনারা খুঁজেই পাবেন না। তাছাড়া এভাবে খেলে স্যুপটা প্রচুর হেলদি হবে। অসুস্থ রোগী থেকে শুরু করে ছোট বাচ্চা সবারই এইরকমভাবে স্যুপ তৈরি করে প্রেজেন্ট করবেন। আর বাচ্চা বা বড় মানুষ যদি এভাবে স্যুপ খায় অবশ্যই তার পুষ্টিগুণটা ভালো হবে। তো এভাবে ভালো করে ফুটে ওঠার পর চুলার আঁচটা অফ করে দিয়ে একটি বাটিতে আমি ট্রান্সফার করে নিব। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের সবারই খুবই সহজ লেগেছে। আমি চাই সহজ করে রেসিপিটি তৈরি করতে, তবে তার ভিতরে কোনো অবশ্যই টিপস থাকে, যে টিপসগুলো ফলো করলে আপনাদের সবারই হেল্প হবে। তো আজকে এই রেসিপিটি যদি সত্যি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার পেজের পাশে এবং চ্যানেলের পাশে আপনারা থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের পাশে সব সময় থাকব। এতক্ষণ আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।